কৃষ্ণ, জয় নিতাই, জয় গৌর, জয় রাধেশ্যাম। শুধু কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দ, আর এদিকে আছেন আমার চেয়ে ভক্তিমতী মায়েরা। সর্বপ্রথমে এই ক্ষুদ্র সম্প্রদায় থেকে আপনাদের সকলার স্বর্গসম রাতুল চরণে ভক্তিপূর্ণ প্রণাম। শুধু কৃষ্ণ অনুরাগী ভক্তবৃন্দ, গত রজনীতে আসরে অনন্তময় ভগবান শ্রীকৃষ্ণের গুণকীর্তন হয়েছে। আজ আপনারা মায়ার সংসারটাকে পিছনে ফেলে এই ভাগবতী আসরে ছুটে এসেছেন কেন? আমার লীলাময় ভগবান শ্রীহরির গুণকীর্তন শ্রবণ করবার আসে। তবে দেখুন, যে ভগবানের কোনো লীলার অন্ত নেই, যে ভগবান একটা ভুরু উঁচু করলে একটা ভুরু নিচু করলে, যার ইশারায় মুহূর্তে অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ড সৃষ্টি হয়, যার ইশারায় মুহূর্তের মধ্যে অনন্ত কোটি বিশ্বব্রহ্মাণ্ড প্রলয় হয়, সেই অনাদিরাদি গোবিন্দের গুণকীর্তন করবার মতো ক্ষমতা বা শক্তি ভক্তি নেই। তবে হতে পারে যদি আপনাদের মতো সাধু বৈষ্ণবের কৃপা হয় তবেই হতে পারে। তাই আপনাদের কাছে আমার একটাই চাওয়ার, একটাই পাওয়ার, আপনাদের প্রত্যেকের চরণের বিন্দু বিন্দু ধুলি এই অধমার মস্তকে একটু রাখবেন। কারণ ভক্তের কৃপা না হলে যে ভগবানের গুণকীর্তন করা সম্ভব নয়। এমন কোনো সাধন শক্তি নেই, এমন কোনো ভক্তি নেই যে যার দ্বারা গোবিন্দের গুণকীর্তন করতে পারি। তাই আপনাদের আশীর্বাদ আর চরণ ধুলি থেকে যেন বঞ্চিত না হয়ে আশীর্বাদ করবেন, যেন এক মনে একই চিত্তে আমার অনন্তময় ভগবান শ্রীহরির গুণকীর্তনটা করতে পারি। কারণ আমার আজ বলার ক্ষমতা আছে, হয়তো এ জীবনে এমন একটা দিন আসবে যেদিন এই বদনে মধুর হরিনাম উচ্চারণ করবার মতো ক্ষমতা থাকবে না। আজ চলার ক্ষমতা আছে, বলার ক্ষমতা আছে, তাই এমতো ভাগবতী আসরে আমাকে ডাকে। জীবনে এমন একটা দিন আসবে যেদিন এই ভাগবতী আসরে কেউ আমাকে ডাকবে না, যেদিন কণ্ঠ থেমে যাবে, যেদিন ভাষা হারিয়ে যাবে, যেদিন চলার ক্ষমতা থাকবে না। জীবনে হয়তোবা এমন একটা দিন আসবে যেদিন আমি সবার স্মৃতির পাতা থেকে মুছে যাব। তাই অবুঝ মনেকে ডেকে বলি, অমন বলার ক্ষমতা আছে, যত পারো এই বদনে মধুর নাম উচ্চারণ করো। কর্ণকে ডেকে বলি, শোনার ক্ষমতা আছে, যত পারো শোনো। নয়নকে ডেকে বলি, নয়ন গোবিন্দ তোমার কুম্ভতে অফুরান্ত জল দিয়েছে, তোমার নয়ন কুম্ভর জল এক ফোঁটা জল যেন বৃথা না যায়, যেন এক বিন্দু জল হলেও তুমি যেন গোবিন্দ চরণে দিতে পারো। কারণ মহাজন তো হিসাব চাইবে, বুঝে দিতে পারবো না। ষোলোনা চালান নিয়ে ভবের বাজারে এসেছি মা, কথা দিয়ে এসেছিলাম লাভবান হব, লাভ করব। লাভ থাক দূরের কথা, আমার আসল যে 16 আনা তারই আজ খবর নেই। যে জন্য জগতের বুকে আসা তার তো কিছু হলো না, শুধু মায়ার সংসারে আমার আমার করে কাটালাম। তাই মান অভিমান ত্যায্য করে, হিংসা নিন্দা পরিত্যাগ করে তুমি কি করবে জানো মন? একবার হরি
একবার হরি বলো মনের রসনা,
মানব দেহের গৌরব আর করোনা, হরি বল মন রসনা।
মানব দেহের গৌরব আর করোনা, হরি বলো মনের রসনা।
এই মানব দেহ মাটির ভাণ্ড,
এই
এই মানব দেহ মাটির ভাণ্ড,
ও মনে ভাঙলে হবে খণ্ড খণ্ড, এই মানব দেহ মাটির ভাণ্ড।
ও মনে ভাঙলে হবে খণ্ড খণ্ড, এই মানব দেহ মাটির ভাণ্ড।
একবার হরি বল মনের রসনা, একবার হরি বল মনের রসনা, মানব দেহের গৌরব আর করোনা। মানব দেহ মাটির ভাণ্ড, ভাঙলে হবে খণ্ড খণ্ড। কত সুন্দর দেহটা, এত সুন্দর দেহটা আরো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে রাখি কেন? দেখতে আরো বেশি সুন্দর লাগবে। অথচ এই এত সুন্দর মানব দেহটাকে সামান্য একটি মাটির ভাণ্ডের সঙ্গে তুলনা করা হয়েছে কেন বাবা? একটি মাটির ভাণ্ড যত সময় পর্যন্ত ভালো থাকে দেখবেন তাকে কাজে লাগানো যায়, আর যাকে কাজে লাগানো যায় তার প্রতি লক্ষ্য থাকে, আর যার প্রতি লক্ষ্য থাকে তার প্রতি যত্ন থাকে, আর যার প্রতি লক্ষ্য থাকে না তার প্রতি জীবনে কোনোদিন যত্ন থাকে না। মাটির ভাণ্ডটি যখন ভেঙে যায়, ভেঙে যাওয়া ভাণ্ডটাকে ছুঁড়ে ফেলে দেওয়া হয় নর্দমার মাঝে, কারণ ওর প্রয়োজন শেষ, ও আর কোনো কাজে লাগবে না। এই দেহটাও তেমন, যত সময় খাঁচায় পাখি আছে খাঁচার আদর আছে, খাঁচায় যখন পাখি থাকবে না, পাখিবিহীন খাঁচাটাকে কেউ আর আদর করবে না। রাতের বেলা মরে গেলে সকালবেলা হলে বলবে বাসি মরা, ওর কাছে যাসনে, ওকে ছুসনে। কেউ বলবে শীঘ্র করে ঘর থেকে বের করে নিয়ে আয়, আর ওকে ঘরে রাখা যাবে না। 20 লক্ষ, 25 লক্ষ, 30 থেকে 35 লক্ষ টাকা দিয়ে পাকা বাড়ি করা, এসি বসানো, রাতের বেলা মরে গেলে সকালবেলা ঘরে আর জায়গা হবে না। সবাই বিদায় দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়বে। কেউ বা ডেকে বলবে বাসি মরা ছুতে পারবো না, কেউ বা বলবে মরা বাড়িতে যাব না, কেউ বা বলবে যদি কাছে নাও যাই দূর থেকে একবার একটু দেখে আসি, একবার জন্মের মতো দেখে আসি, আর তো দেখতে পাবো না। সবাই বিদায় দেওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়বে, কারণ অমা পাখিবিহীন খাঁচা, খাঁচায় পাখি না থাকলে এ খাঁচার কোনো আদর নাই। খাঁচা তদ্রূপ আমার দেহ মেশিনটাও বন্ধ হয়ে যাবে। যেদিন আত্মারমরূপী গোবিন্দ আমায় ছেড়ে চলে যাবে সেদিন আর কোনো মূল্য হবে।
অথচ তার কদর করি না, তার কথা ভাবি না, তাকে ভালোবাসি না। শুধু মায়ার সংসারে আমার আমার করে মরছি। যাদেরকে আমি আমার ভাবছি ওরা কেউ আমার না। গোবিন্দকে প্রণাম করে চা পাওয়ার কথা জানাই, ঠাকুর আমাকে ভালো রেখো, সন্তানদের ভালো রেখো। আচ্ছা আমা, কখনো কি গোবিন্দকে প্রণাম করে বলি যে ঠাকুর তুমিও ভালো থেকো, তুমি আমার ভালো থাকার সব ব্যবস্থা করে দিলে দয়াল। এই বিশ্বখানা চালাতে তোমার কত কষ্ট হয় দরদি, এই বিশ্বখানা চালাতে তোমার কত কষ্ট হয়। একবারও কি মনের বলে বলি যে ঠাকুর তুমিও ভালো থেকো? আমার মতো পাপিষ্ঠা বলে না গোবিন্দকে ভালো থাকার কথা, কিন্তু এই জগতে বলে। কারা বলে? যারা নিঃস্বার্থ প্রেমিক ভক্ত তারা বলে যে ঠাকুর তুমিও ভালো থেকো, তুমি সুখে থেকো। কিন্তু আমরা শুধু তার কাছে চাই, দাও দাও, আমাকে ভালো রাখো। তাই মা, এই যে মধুর হরিনাম জগতের বুকে এনেছিলেন কে? আমায় এনেছিলেন আনন্দ গৌর সুন্দর। তাই নাম যেন ভুলে না যায়, কারণ নাম আর নামই যে অভেদ, নামকে যে সম্বল করে নামই তার সঙ্গে থাকে। তাই আমার অনিন্দ গোরা যে নাম নিয়ে এসেছে, ওই নাম যেন ভুলে না যায়। তাই শ্রীবাসাঙ্গনে আমার গৌর হরি কেমন ভাবে নাম সংকীর্তন করছে। নাচে রে গৌ রাঙ্গ আমার শ্রীবাস গানে,
নাচে রে গো রঙ্গ আমার
কি অপরূপ রূপ যে তাহার নয়নে হারে,
আর কি অপহরু রূপ যে তাহার নয়ন নিহারে,
নাচে রে গোরা
নাচে রে গোরা
ওই হরি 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 বলে নাচে রে গোরা,
হরি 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 বলে নাচে রে গোরা,
গোরা নাচে নাচে রে।
নাচে নাচে রে।
ওই হরি হরি বলে গোরা নাচে নাচে রে,
হরি হরি বলে গোরা নাচে নাচে রে।
গোরা নাচে নাচে রে। হরি হরি বলে গোরা নাচে নাচে রে, হরি হরি বলে গোরা নাচে নাচে রে, নাচে রে গৌর। আমার অনিন্দ গৌর সুন্দর যখন শ্রীধাম নবদ্বীপে ছিলেন, বেশিরভাগ ভাগ সময় শ্রীবাসাঙ্গনে নাম সংকীর্তন করে কাটিয়েছে। নিজে আচরিয়া এই কলির জীবকে মধুর নাম দিয়েছেন। তাই মা, আমরা ওই নামটা যেন ভুলে না যাই। জয় নিতাই, জয় গৌর হরি। আমি আসরে আসার পর আমার একজন ভক্ত পিতা একটা প্রশ্ন করেছে যে বৃন্দাবনে রাধারানীর নামটা নেওয়া হয় কেন? এই যে বৃন্দাবনে রাধারানীর নাম সবচেয়ে প্রাধান্য পেয়েছিল কেন? এর কারণটা কি? এর কারণটা হচ্ছে এই আশীর্বাদটা করেছিলেন মা যশোদা। মা যশোদা আর হচ্ছে রাধারানীর মায়ের নাম হচ্ছে কীর্তিদা।
রাধারানী যখন জন্ম নিলেন অন্ধ, অর্থাৎ পূর্বে থেকেই গোবিন্দকে কথা দিয়েছিল, তো অনেক কথা বাবা, অনেক আলোচনা, তা গোবিন্দকে কথা দিয়েছিল আমি যে যাব, আমি প্রথমে তোমাকে দর্শন করব, তোমাকে যদি দর্শন করতে না পারি নয়ন আমি কখনো মেলব না। ওদিকে মা যশোদা আর হচ্ছে রানী কীর্তিদা, অর্থাৎ রাধারানীর মা, ওনা হচ্ছে সম্পর্কে বান্ধবী। তা গোপালকে কোলে করে, সবই তো ভগবানের লীলা, গোপালকে কোলে করে ছুটে চলেছে বৃষভানু গৃহ মাঝে। এবার দুই বান্ধবী যদি এক জায়গায় হয়, এ ওর মনের কথা বলা বলি করে না বাবা, সুখ দুঃখের কথা আমরা কি করি, আদান প্রদান করি। এবার রানী কীর্তিদা, মা কীর্তিদা কাঁদছে যশোদার কাছে, মা যশোদার কাছে, যে যশোদা, নারায়ণী কৃপা করে আমাকে একটা কন্যা দিল, কিন্তু সে জন্মন্ধ, চোখে দেখে না, নয়ন মেলে এখনো পর্যন্ত তাকায়নি, অঝরে কাঁদছে মা কীর্তিদা। এবার মা যশোদা ডেকে বলছে, রাধারানী ডেকে বলছে কীর্তিদাকে, কীর্তিদা শোন, অমন করে কাঁদিস না, আমি তোকে আশীর্বাদ করছি, তোকে নয় তোর মেয়েকে, আমি রাধারানীকে আশীর্বাদ করছি, বৃন্দাবনে তো রাধারানীর নাম সবচেয়ে বেশি প্রাধান্য পাবে, এই বৃন্দাবনে সবাই রাধে রাধে নাম ধরে উচ্চারণ করবে, সবাই জয় রাধে জয় রাধে বলবে। তাই বৃন্দাবনে মা যশোদার আশীর্বাদে আমার রাধারানীর নাম বেশি প্রাধান্য পেয়েছে। বৃন্দাবনে আপনারা যারা গিয়েছেন, যার সৌভাগ্য হয়েছে বৃন্দাবন দর্শন করার, ভগবান শ্রীকৃষ্ণের লীলাভূমি, বড় বড় গাড়িগুলো যায় বাবা, বড় বড় গাড়িগুলো যাচ্ছে, বড় বড় গাড়িগুলো হেঁটে যায়। যদি হর্ন বাজায়, গাড়ির সামনে যদি কোনো মানুষ থাকে বা কোনো পশু থাকে, হর্ন বাজায় না, যাতে পথটা ছেড়ে দেয়। যতই হর্ন বাজাক পথ কিন্তু ছাড়ে না। যখন হাতে তালি দিয়ে রাধে রাধে বলে, তখন কি করে, ওই গাভীগুলো অনায়াসে পথ ছেড়ে দেয়, গাড়িগুলো চলে যায়। তাই বৃন্দাবনে আমার রাধারানীর নাম প্রাধান্য পেয়েছে মা যশোদার আশীর্বাদে। মা যশোদা আশীর্বাদ করেছিল যে বৃন্দাবনে তো রাধারানীর নাম সবচেয়ে বেশি প্রাধান্য পাবে, এজন্য বৃন্দাবনে সবাই সবার মুখে রাধে রাধে। আপনি একটা দোকানে যদি একটা ঠাকুরের মূর্তি কিনতে যান, দোকানদারকে যদি বলা হয়, দাদা এই ঠাকুরের মূর্তিটা কত? দোকানদার বলবে রাধে রাধে 2500 টাকা। একটা উত্তরীয় কিনতে যাবে, দাদা উত্তরীয়টার দাম কত? রাধে রাধে 100 টাকা। আগে রাধা নামটা বলে নেবে, তারপরে মূল্যটা বলবে। আগে মূল্য বলে না, আগে রাধা নাম উচ্চারণ করে, তারপরে মূল্যটার কথা বলে। একটু তিলক মাটি কিনতে যাবেন, বলবে দাদা তিলক মাটির দাম কত? বলবে রাধে রাধে 20 টাকা। আগে রাধা নামটা উচ্চারণ করে নেবে। তাছাড়া রাধা নাম বদনে উচ্চারণ করলে আয়ু বৃদ্ধি হয়, যশজয়ী হয়, ধনজয়ী হয়, কৃষ্ণ ভক্তির উদয় হয়। কারণ রাধারানীর কৃপা না হলে কখনো আমার গোবিন্দের কৃপা লাভ করা সম্ভব নয়। আরো আছে, তবে এখন আর বলবো না, আগামী দিন তো আছে। আগামী দিন যখন বৃন্দাবন লীলায় যাব, বৃন্দাবন লীলার পালাগুলো করব, তখন আলোচনা করার চেষ্টা করব, কারণ আমার ক্ষমতা নেই বাবা। আমি প্রথমেই বলেছি ভগবানের নাম করবার মতো ক্ষমতা নেই, যতটুকু পারি এ একমাত্র আপনাদের চরণ ধুলির গুণে, নয়তো আমার কোনো গুণ নেই। আপনাদের চরণের আশীর্বাদে যতটুকু বলতে পারি। তো সময় তো আর বেশি না, আবার আস্তে আস্তে অধিক রাত্র হয়ে গেছে। অন্তরে ভয় থাকে মা কখন আমাকে রেখে চলে যায়, এদিকে বাবা কখন আমাকে রেখে চলে যায়। হ্যাঁ, একা একা থাকতে ভালো লাগে? লাগবে। জানি তাই একটা চশমা পাওয়া গেছে, লোক পাওয়া গেছে। জয় রাধে, জয় রাধে। হ্যাঁ, এই আনন্দে রাধা নাম করুন, রাধারানী কৃপা আপনার চশমা ফিরে পেয়েছেন। জয় রাধে। ধরুন চশমাটা যদি কারো পায়ের তলায় পড়তো, ভেঙে তো যেতই, পাওয়া হতো না। তা রাধা নামের গুণে রাধারানীর কৃপায় আপনার চশমাটা পেয়ে গেছে। রাধা সবাই হতে পারে, একজন নারীও হতে পারে, একজন পুরুষও হতে পারে। কৃষ্ণ বলিতে যার দুই বহে ধারা, সেই জগতের বুকে রাধা।